জীবনে কখনো খুব বেশি দুঃখ কষ্ট নেমে আসলে কখনো হতাশ হবেন না, কারণ এটি সাময়িক সময়ের জন্য, দীর্ঘ সময়ের জন্য না। নিশ্চয়ই সৃষ্টিকর্তা আপনাকে এত বেশি সুখী করবেন যা আপনি পূর্বে কখনো ছিলেন না। একটা কথা আমাদের মনের মধ্যে সব সময় রাখতে হবে, আর সেটা হলো যা হয় সব কিছু ভালোর জন্যই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরপর 2 দিন ধরে সকালের ওয়েদারটা এত সুন্দর যাচ্ছে, এত সুন্দর বাতাস আর এত সুন্দর আকাশটা থাকছে, মনে হচ্ছে যে হয়তো বা বৃষ্টি হবে, কেমন যেন মেঘে ঢেকে থাকছে আকাশটা। কিন্তু যেই দেখা যাচ্ছে 10:30 বাজছে কিংবা 11টা বাজছে, প্রচণ্ড পরিমাণে রোদ উঠে যাচ্ছে। তো জানি না কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টির দেখা পাবো। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের যে জানালাটা, সেই জানালাটা দিয়ে। তো সকালবেলায় উঠেই তো আর কি জানালাটা খুলে দিলাম। তারপরে এখন হচ্ছে নাস্তা বানানোর যে পর্বটা সেটা শুরু করছি। তো আজকে হচ্ছে পান্তা ভাতের আয়োজন করব। তো পান্তা ভাত আমি খুব বেশি পছন্দ করি, কিন্তু খাওয়া হয় না তেমন, কারণ এই যে বাচ্চারা খেতে চায় না। তো সারিকা তো পান্তা ভাত আসলে কথা শুনলেই নাক সিটকায়। তো আজকে আসলে রাতে যেটা করেছিলাম যে আমি ভাতে কিন্তু পানি দিয়ে রেখেছিলাম আর ভেবেছিলাম সকালবেলায় উঠে পান্তা ভাত করব। তো এখানে আমি আলুগুলো প্রথমে লবণ দিয়ে একটু ভেজে নিলাম। পান্তা ভাতের সাথে আমার আলু ভর্তাটাই সবচাইতে বেস্ট লাগে, আমার খুব ভালো লাগে। আমি জানি না, এক একজনের আসলে এক এক রকম পছন্দ, তো আমার কাছে কিন্তু আসলে আলু ভর্তাটা দিয়েই খেতে বেশি ভালো লাগে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। এরপরে আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে এখানে যে পেঁয়াজটা এবং কাঁচামরিচটা সেটাও ভেজে নিচ্ছি। প্রথমে দুইটা মরিচ দিয়েছিলাম, পরবর্তীতে মনে হলো আর একটা দিই। আসলে ভর্তা যদি ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি যখন ছোট ছিলাম তখন আম্মাকে দেখতাম এভাবে হচ্ছে আলুটাকে ভেজে পাটায় পিষে ভর্তা বানাতো আর সেটা পান্তা ভাত দিয়ে খেত, কী যে ভালো লাগতো। তো আম্মার হাতে ছাড়া তো আমি খেতেই যেতাম না। তো বিয়ের পর থেকে কিন্তু আমার এই অভ্যাসটা ছুটেছিল। তো দেখা যেত যে আম্মা আমাকে তুলে কিন্তু খাইয়ে দিত। তো আমি আসলে অনেক বড় হয়ে কিন্তু আম্মার হাতে খাইয়ে নিয়েছিলাম। তো আমি একদমই খেতে চেতাম না। এখন যেমন আপনারা সারিকাকে দেখেন, আমি কিন্তু একদম এইরকম শুকনা ছিলাম, খুব বেশি শুকনা ছিলাম, একদম কিছুই খেতে চাইতাম না। তো আম্মা যদি একটু খাইয়ে দিত তাহলে দেখা যেত যে টুকটাক আমার খাওয়া হতো। তো আমি কিন্তু এখানে পেঁয়াজ, মরিচ এবং লবণ দিয়ে তারপরে আলুটাকে এভাবে বেটে নিয়েছি। এরপরে এখানে কিছুটা আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। এরপরে আমি হাত দিয়ে নেড়ে চেড়ে ভর্তাটাকে আর কি রেডি করে নিলাম। তো আজকে শুধুমাত্র আমি ভর্তা দিয়েই আর কি পান্তা ভাতটা আয়োজন করছি। আর তার সাথে থাকছে এই যে পেঁয়াজ এবং শুকনো মরিচ। তো এটাকেও কিন্তু আমি সরিষার তেল দিয়ে আর কি ভেজে নিয়েছিলাম। এখন শুধুমাত্র এখানে লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিব। এই পেঁয়াজ আর মরিচের যে মিশ্রণটা সেটা দিয়েও কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ মজা লাগে। তো আসলে নিজের পছন্দ মতোই কিন্তু সব কিছু আজকে করে নিচ্ছিলাম। তো এখানে ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। তারপরে যে পেঁয়াজ আর মরিচের মিশ্রণটা সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পরে আমি এখানে দুইটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আমি কিন্তু পেঁয়াজটা দেখা যায় বিরিয়ানির সাথে হোক কিংবা পান্তা ভাতের সাথে হোক খেতে ভীষণ পছন্দ করি। তো আবার অনেক সময় দেখা যায় যে আমি ছোলা যখন খাই তার উপরেও কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিই। তো আসলে এক এক সময় এক একটা ভালো লাগে। তো পান্তা ভাতটা রেডি। এখানে আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছিলাম, কারণ কাঁচামরিচটাও আমি খেয়েছিলাম পরবর্তীতে, একটু ডেকোরেশনের জন্য এটা দিয়েছিলাম। আর এদিকে এই তো শুধুমাত্র ভর্তা ছিল, পেঁয়াজ ছিল, আর যে শুকনো মরিচ এবং পেঁয়াজের মিশ্রণ সেটা ছিল। তো এখানে আসলে আমি মাছের কোনো ভর্তা করিনি কিংবা কোনো মাছ ভাজিও করিনি। আর এই যে আমার বাচ্চাটা দেখে খুব খুশি, তো এত হতভম্ব হয়ে তাকাচ্ছিল যে না জানে এগুলো কোন গ্রহ থেকে এসেছে। <laughs> তো আমি আর সারিকা ওর এক্সপ্রেশন দেখে খুব হাসছিলাম, কারণ এরকম আয়োজন তো ও দেখেনি। ও ভাবছে সকালবেলায় এগুলো কি শুরু করেছে আম্মু। সবচাইতে মজার বিষয় হচ্ছে ইঝান কিন্তু পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ করেছিল। তো ওকে কিন্তু কিছুই দিইনি, কারণ ও তো ঝাল খায় না, আবার লবণও দিইনি। আমরা নিজ নিজ আর কি প্লেটে যখন তুলে নিয়েছিলাম, এরপরে ও পাতিলে কিন্তু হাত ঢুকিয়ে নিজেই তুলে তুলে খাচ্ছিল। যেহেতু এটা আসলে টেস্টলেস, কোনো টেস্ট নাই, লবণ না দিলে তো পান্তা ভাতে কোনো টেস্ট থাকে না, তো টেস্টলেস খাবারটাই কিন্তু খাচ্ছিল। তো আমি আর সারিকা খুব হাসছিলাম, ও খুব এনজয় করেছিল, একদম মনের মাধুরী মিশিয়ে বারবার হাত দিয়ে তুলে তুলে খাচ্ছিল। তো এটা দেখে আসলে খুব ভালো লাগছিল। তো এখানে কিন্তু আমি দুইটা প্লেটে খাবার বেড়ে নিয়েছি, কারণ সারিকার বাবা ছিল না সকালে। তো এখানে হচ্ছে ভর্তা দিয়ে দিয়েছি, তারপর এখানে পেঁয়াজ আর এই তো কাঁচামরিচ। তো সারিকার কাছে এই যে অল্প একটু ঝাল দিয়েছিলাম ভর্তায়, সেটাই নাকি অনেক বেশি ঝাল লেগেছিল। তা আসলে ছোটো বাচ্চা যেহেতু, তা আমার কাছে তো খুব ভালো লেগেছিল, আর আমি খেয়েও ছিলাম অনেকখানি। তো নর্মালি আমি দেখা যায় যতটুকু ভাত না খাই তার চাইতেও কিন্তু পান্তা ভাতটা একটু পরিমাণে থাকলে বেশি খাওয়া হয়। তো এর মধ্যে দিয়ে আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর বেশ কিছু কাপড় ধোয়া হয়েছিল। তো আমার বাসায় যে আপা রয়েছেন উনি ধুয়ে দিয়েছিল, তো সেগুলো এখানে আমি নেড়ে দিচ্ছিলাম। আর ইঝান তো সবসময় আমার সাথে থাকে, কারণ আমি যখন কাপড় নেড়ে দিই ও ক্লিপগুলো আমাকে স্টেপ বাই স্টেপ একটা একটা করে ধরিয়ে দেয়। রোজার আগেই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি হয়তোবা বিজনেস করব, আর সেটা হচ্ছে ড্রেস নিয়ে হয়তোবা কাজ করব, কাপড় নিয়ে কাজ করব। এর মাঝে কিন্তু আমার বেশ কিছু ভালোবাসার আপুরাও জিজ্ঞেস করেছেন যে আপু কবে থেকে কাজ শুরু করবে। তো আসলে সময় সুযোগ সব কিছুর অভাবেই কিন্তু দেরি হয়ে গেল একটু। ভেবেছিলাম রোজা থেকেই কাজটা শুরু করব। তবে আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, আল্লাহ যা করেন সবার ভালোর জন্যই করেন। তো সর্বপ্রথম আমি আপনাদের সবার সাথে আমার পেজটার সাথে একটু পরিচয় করিয়ে দিই। ওয়্যার উইথ শিমুল আমার পেজের নাম। এটা হচ্ছে আমার ফেসবুকে একটা পেজ ওপেন করা হয়েছে। তো খুব সম্ভবত আমি সামনের সপ্তাহ থেকে হয়তোবা লাইভ করব। তো আমি একদম সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো। তো আমার এই ফেসবুক পেজের মাধ্যমেই কিন্তু আমি লাইভে আসব। তো সপ্তাহে হয়তোবা প্রথম প্রথম দুইটা তিনটা করে লাইভ করব। তো আপনারা চাইলে কিন্তু আমার এই পেজটা লাইক ফলো দিয়ে আসতে পারেন। আমি কিন্তু পেজে একদম আপডেট দিয়ে দিব যে কখন হয়তো বা লাইভে আসবো।
আমি একদম লাইভের মাধ্যমে আপনাদেরকে ড্রেসগুলো দেখাবো, যাতে করে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা না হয় ড্রেস নিয়ে। আপনারা সরাসরি খুব ভালোভাবে দেখে শুনে ড্রেসগুলো আর কি পারচেস করতে পারেন। তো আমার পেজের নাম হচ্ছে ওয়ারুদ শিমুল। তো ডিটেলসে তো আমি আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করলাম। তো আমি আসলে সবসময় চাই যে আমি যেটাই করি না কেন সেটা খুব ভালোভাবে করব। তো এই জন্য একটু সময় নিলাম যাতে করে সব কিছু ভালোভাবে গুছিয়ে নিয়ে সুন্দরভাবে শুরু করতে পারি। আর আমি আসলে চাই যে আপনাদেরকে যেন আমি একদম আমার দিক থেকে 100% যেন বেস্ট দিতে পারি, ভালো কোনো প্রোডাক্ট দিতে পারি। আমি আমার দিক থেকে একদম 100% অনেস্ট থাকার সবসময় চেষ্টা করব। সবশেষে একটা কথাই বলবো, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমার যেন এই পথ চলাটা আল্লাহ অনেক সহজ করে দেয়। আমি আশা করছি আমাকে আপনারা এখানে যেভাবে ভালোবাসাটা দিয়েছেন ঠিক সেইভাবেই ওখানেও ভালোবাসাটা দিবেন। তো খুব সম্ভবত আমি কয়েকদিনের মধ্যেই আর কি কাজটা শুরু করে দিব। সামনের সপ্তাহ থেকেই হয়তোবা আমার লাইভগুলো যাবে। তো কখন কয়টার সময় লাইভে যাব সেটার ডিটেলস পোস্ট কিন্তু আমি আমার যে ফেসবুক বিজনেস পেজ সেখানে দিয়ে দিব, মানে ওয়ারুদ শিমুল যে পেজটা দেখালাম সেখানে আর কি দিয়ে দিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বেশ কিছু কাজ করে নিয়েছি। এত পরিমাণে ধুলা যে প্রত্যেক দিন ফার্নিচার ক্লিন না করলে আসলে সেই ফার্নিচারের আশেপাশে মনে হচ্ছে যাওয়া যাবে না। যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে, আমার আসলে খুব সমস্যা হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ধুলাবালিগুলো যেন না থাকে। ওয়ার্ডরোবের উপরে যে পলি পেপারটা থাকে তার উপরে দেখা যায় সারিকা অনেক সময় দুধ খেয়ে, পানি খেয়ে গ্লাস, মগ এগুলো সব রেখে দেয়। তো এগুলো রাখার কারণে কিন্তু এর উপরে দেখা যায় একদম গোল হয়ে দাগ পড়ে যায়। যেহেতু ধুলা পড়ে থাকে তার উপরে যখন রাখা হয় তখন এইভাবে দাগটা পড়ে যায়। তো এই জন্য এগুলো আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আর এখানে কিন্তু ওষুধের কারখানা, তো আসলে ওষুধ তেমন কেউ একটা খায় না আমাদের বাসায়, রেগুলার ওষুধ আমিই খাই, কারণ আমার যেহেতু ঠান্ডার সমস্যা আছে আমাকে মোনাস্টেনটা একদম রেগুলার খেতে হয়। আর বাদবাকি যে ওষুধগুলো এগুলো আসলে আপদ বিপদের জন্য সারিকার বাবা দেখা যায় বিভিন্ন ধরনের ওষুধ বাসায় কিন্তু নিয়ে আসে রাখে। তো সারিকার রুমের ফার্নিচারগুলো ক্লিন করার পরে আমি আমাদের রুমে চলে এসেছি। আসলে গরমকালে একটা সমস্যা বেশি হয়, সেটা হচ্ছে কাপড় চোপড় যেমন ময়লা হয়, বেডশিটও কিন্তু খুব ময়লা হয়। বেডশিট দেখা যায় এক সপ্তাহের বেশি কিন্তু একদমই পেরে রাখা যায় না। বেডশিটের উপরে দেখা যায় জায়গায় জায়গায় একদম ঘামের সাদা সাদা দাগ হয়ে থাকে। তো সেগুলোর জন্যই কিন্তু বেডশিটটা আসলে ক্লিন করতে হয় খুব ঘন ঘন। আমি আমার আম্মাকে দেখি যে বেডশিট খুব বেশি নোংরা করে না, বলে খুব বেশি নোংরা করলে নাকি বেডশিট কালচে হয়ে যায় খুব তাড়াতাড়ি। এই জন্য আম্মাকে দেখি হালকা একটু ময়লা থাকতেই এটাকে ক্লিন করে ফেলে। আমার অনেক আপুরাই কিন্তু প্রায় সময় আমাকে কমেন্ট করে থাকেন যেন আমি আমার আলমারিটা, আমার ক্যাবিনেটটা এবং হচ্ছে আমার যে ডাইনিং টেবিল রয়েছে এবং চেয়ার রয়েছে সেটা ডিটেলসে একদম ভিডিওতে দেখিয়ে দিই। তো এগুলো নিয়ে আসলে আমার ভিডিও রয়েছে অলরেডি, অনেকগুলো ভিডিও রয়েছে, কিন্তু তারপরেও যেহেতু আপনারা দেখতে চেয়েছেন, আমি সময় সুযোগ বুঝে আমার একটু প্ল্যানিং আছে, তো সেইভাবেই আমি আর কি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে। আপনারা একটু ধৈর্য ধরবেন, আমি তো আছি, আমি তো চলে যাইনি। আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু একটা নিজস্ব যে পরিকল্পনা থাকে আমি এভাবে ভিডিওগুলো প্রেজেন্ট করব, এভাবে একটার পর একটা ভিডিও দিব। তো আমার আসলে কিছু পরিকল্পনা আছে যেটা অনুযায়ী আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তবে করব খুব শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা হচ্ছে হতাশ হবেন না। তো যে মাটির জিনিসগুলোতে আর কি খাওয়া হয়েছিল আমি কিন্তু সেগুলো তখনই ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এগুলো এখন অলরেডি শুকিয়েও গিয়েছে। তো এগুলো এখন আমি জায়গা মতো রেখেও দিব। রাজিয়া সুলতান আইডি থেকে গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, আপু আমি ইন্ডিয়া থেকে মোটামুটি 2 মাস ধরে আপনার ভিডিও দেখছি, কিন্তু কমেন্ট করা হয় না। আমারও ইছানের বয়সী একটা মেয়ে আছে, ওর নাম নুরিন হক, আদর করে আকসা বলে ডাকি। অনেক ভালোবাসা নিও আপু। অসংখ্য ধন্যবাদ আপু। আকসা মামুনির জন্য অনেক ভালোবাসা রইল, দোয়া রইল। তো আমার যে মাটির জিনিসগুলো রয়েছে আমি কিন্তু সেগুলো এখানেই রাখি। তো আসলে খুব বেশি যে আছে তা না, তবে প্রয়োজনে অনুযায়ী যতটুকু দরকার আমি কিন্তু ততটুকুই আর কি কিনে রেখেছি। তো ভালো লাগে আসলে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়ের শৌখিনতার একটা জিনিস। মাটির জিনিস কিন্তু দেখতেও ভালো লাগে, আর এভাবে যখন কারুকার্য করা থাকে তখন আরও বেশি ভালো লাগে। তো মাটির জিনিসগুলো কিন্তু আমি ক্যাবিনেটের একটা সাইডে এইভাবেই রেখে দিয়েছি, আর মিডিলেও কিন্তু একটা অনেক বড় জায়গা রয়েছে। তো কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব, সেখানেও আমি বেশ কিছু জিনিস রেখেছি। এখন দুপুরে রান্নাবান্না করব। তো আজকে দুপুরের জন্য রান্না করব রাইস এবং হচ্ছে চিলি চিকেন অনিয়ন। তো চিলি চিকেন অনিয়নের জন্য চিকেনগুলো কিন্তু এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। এরপর এখানে আমি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ দিয়েছি, সয়া সস দিয়েছিলাম। এরপর আমি এখানে টমেটো সস দিয়েছি। তো সব কিছু দেওয়ার পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো চিলি চিকেন অনিয়নটা আসলে আমার নিজেরও পার্সোনালি খুব বেশি পছন্দ। আর এই যে পা দেখতে পাচ্ছেন, তো ইছান মাঝে মাঝে খুব বেশি বিরক্ত করে, তখন এভাবে বাধ্য হয়ে কোলে নিয়ে কিন্তু রান্নাবান্না করতে হয়। তো রাইসটা বসাবো, তার আগ দিয়ে হচ্ছে পানিটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে অয়েল দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম। তো ইছানও আমার সাথে কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়েছিল। তো ভয় লাগে আসলে, কারণ বাচ্চা নিয়ে আসলে এভাবে রান্না করাটা ঠিক না, আমি বলবো কারোই ঠিক না, কারণ তেল ছিটে পড়তে পারে কিংবা গরম যে পাতিলের ছেঁকা সেটাও লাগতে পারে। তো আসলে বোঝে না, তো মাঝে মাঝে যখন অতিরিক্ত জিদ করে, কান্নাকাটি করে, তখন বাধ্য হয়ে এভাবে আসলে কোলে নিতে হয়। তো রাইসটা প্রায় 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। এখন আমি এটাকে একটা ঝাঁঝরিযুক্ত পাত্রে এভাবে ছড়িয়ে রেখে দিব, যাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি অন্য পাশে কিন্তু চিকেনগুলো প্রথমে ভেজে নিব, এরপরে ওটাকে আমি রান্না করে নিব। জারিফ তাহমিদ আইডি থেকে গত ভিডিওতে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? তোমার ভিডিও দেখে আর তোমার কথা শুনে অদ্ভুত একটা শান্তি লাগে, অনেক ভালোবাসা তোমার জন্য আপু। অসংখ্য ধন্যবাদ আপু। আপু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আপু তো রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি এখানে যে চিকেনগুলো ভেজে নিব তার আগ দিয়ে এখানে কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে হাত দিয়ে মেখে নিয়েছিলাম। এরপরে এখন সবগুলো আমি একসাথেই ভেজে নিব। অন্য সাইডে আমি পেঁয়াজগুলোকেও কিন্তু কিউব করে সুন্দর করে এভাবে কেটে রেখেছি। আর এখানে হচ্ছে আমি এখন একটা সস রেডি করে নিব। তো চিলি চিকেন যে অনিয়ন সেটা কিন্তু আসলে এক একজন একইভাবে রান্না করে, তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি সয়া সস নিলাম, তারপরে হচ্ছে আমি এখানে চিলি সসটা নিয়েছি। এরপরে এখানে আমি এখন টমেটো সসটা দিব।
অবশ্যই সসের পরিমাণগুলো একটু বেশি দিতে হবে, মানে চিলি সস এবং হচ্ছে টমেটো সস। এরপরে এখানে আমি ভিনেগার দিয়েছিলাম। তো এখানে কিন্তু এগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, এই জন্য আবারও চলে এসেছি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়ার জন্য। তো একসাথে এগুলো বেশ কিছু কিন্তু ভাজা হচ্ছে, এই জন্য একসাথেই হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো এরপরে এখানে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এরপরে আমি এখানে আর কোনো কিছু অ্যাড করব না, একসাথে সব কিছু মিক্স করে একটা সাইডে রেখে দেব। এখানে যখন সবগুলো সস একসাথে মিক্স করে তৈরি করা হয় তখন কিন্তু দেখতে বেশ লোভনীয় লাগে, আমার কাছে তো ভালো লাগে অনেক। তো এরপরে কিন্তু এদিক দিয়ে আমি যে চিকেনগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো হয়ে গিয়েছে, তো সেগুলো এখন এক এক করে নামিয়ে নিব। তো যখন ভেজে নিয়েছিলাম কালারটা এত সুন্দর এসেছিল, এর একটা কারণ হচ্ছে এখানে টমেটো সসটা অ্যাড করেছিলাম, এই জন্য কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর এসেছে। তো আমি এখন চিলি চিকেন অনিয়নটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে এখানে তেল দিয়ে দিলাম, এরপরে এখানে আমি আদা কুচি এবং রসুন কুচিটা দিয়েছি। এরপরে আমি যে পেঁয়াজগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এখন একসাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দুঃখের বিষয় হলো যখন রান্না করছিলাম তখন কিন্তু গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। তো গ্যাস শেষ হয়ে যাওয়ার কারণে আমি ইন্ডাকশনে আবারও বসিয়ে দিলাম। কিছুদিন আগে এক আপু জিজ্ঞেস করেছিলেন যে আমার একটা সিলিন্ডার গ্যাস কতদিন যায়, এক মাস যায় কি না। তো আপু এটা তো আসলে বলা যায় না, কারণ এটা আসলে রান্না করার উপর ডিপেন্ড করে। আপনি কতটা রান্না করবেন বা কতটা ব্যয় করবেন তার উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে এটা আসলে কত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমার কিন্তু এক মাস অনায়াসেই চলে যায়। তো এদিক দিয়ে যখন এগুলো ভাজা হয়ে গিয়েছিল আমি এখানে সসটা দিয়েছিলাম। সসটা কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে তারপরে যে ভাজা চিকেনটা সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখন আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য এভাবে কষিয়ে নিব। এরপরে এখানে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। অনেকে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করে, তবে আমার কাছে আসলে ভালো লাগে না, কেমন যেন আটা আটা মনে হয়, আমার কাছে সত্যি ভালো লাগে না ওভাবে খেতে। তো আমার কাছে এভাবেই ভালো লাগে, এজন্য আমি সব সময় দেখা যায় এভাবেই রান্না করি। আগে একটা সময় করতাম, কিন্তু পরবর্তীতে আসলে ওই গন্ধটা আমার কাছে খুব লাগে, কর্নফ্লাওয়ারের যে গন্ধটা, এজন্য আমি পরবর্তীতে এভাবে করি। তো চিলি চিকেন অনিয়নটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এখানে রাইসটা তৈরি করব। তো প্রথমে তেলের মধ্যে আমি এখানে রসুন কুচি দিয়েছিলাম, এরপরে এখানে আমি কিছুটা সবজি দিয়েছি। এরপরে আমি একটা সাইড করে রেখে দিলাম সবজিগুলো, যেহেতু সবজিগুলো ভাজা হয়ে গিয়েছিল। তো এখানে আমি গাজর দিয়েছিলাম এবং পেঁয়াজের যে ফুলকা সেটা দিয়েছিলাম। এরপরে এখানে আমি একটা ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পরে সব কিছু একসাথে নেড়েচেড়ে নিব। এরপরে আমি এখানে কিছুটা পেঁয়াজ দিলাম এবং কিছুটা এখানে আমি কাঁচামরিচের ফালি দিয়েছি। রাইসটা কিন্তু চাইলে অনেকভাবেই করা যায়, তবে আমি সবসময় এভাবে সাদামাটাভাবেই করি, কারণ ইঝান আসলে খায়, এভাবে যদি একটু সাদা সাদাভাবে করা যায় তাহলে ও খেতে পছন্দ করে। তো ওর জন্য আমি দেখা যায় এখানে খুব একটা ঝাল বা স্পাইসি করি না, নাহলে মনে হয় মাঝে মাঝে যে একটু স্পাইসি করব।
তো দেখি কোনো একদিন করব, করে আপনাদের সাথে শেয়ারও করব। তো এখানে আমি এখন এগুলোকে সার্ভ করে নিচ্ছি, কারণ হচ্ছে এখন খাবার সময় হয়ে গিয়েছে। তো যেহেতু মাঝে গ্যাস ছিল না, একটা একটা করে রান্না করতে গিয়ে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো সারিকার বাবা বলছিল আগে খেয়ে নাও, তারপরে তুমি গোসলটা করিও। চিলি চিকেন অনিয়নের যে কালারটা হয়, এই কালারটা দেখেই আমার মনে হয় যে একদম মন ভরে যায়, খুব ভালো লাগে দেখতে। সেলিনা বেগম আইডি থেকে গত ভিডিওতে এক আপু কমেন্ট করেছেন, আমি সেলিনা বেগম ইউএসএ থেকে তোমার ভিডিও দেখি। শিমুল তোমার সবগুলো ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। তোমার পরিবারের প্রতি আমার দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আপু, আপনার জন্য আমার অনেক ভালোবাসা রইল। আপনি এত ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, খুব ভালো লাগে যখন জানতে পারি যে আপুরা আসলে কোথা থেকে কে ভিডিওগুলো দেখছেন। তো এর মধ্যে দিয়ে কিন্তু খাবারগুলো টেবিলে দিয়ে দিয়েছি। তো এটাই ছিল আমাদের আজকের দুপুরের খাবার। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।